পানির স্পিডটা টেস্ট করার জন্য আমি এখন টিস্যুতে মারবো, টিস্যুটা আপনার কয়বার এই মেরানোর পরে ফুটো হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যান। ও ভাই, ও ভাই,
যা যা হয়ে যাবে আপনার 1 মিনিটের ভিতরে। দেখেন পানিটা আমি এখান থেকে থ্রো করে দেখেন পানিটা কত দূরে যায়, মানে 40 ফিটের দূরে যাবে, ঠিক আছে?
ও মাই গড,
40 ফিটের বেশি যাবে। আপনার ভিতরে মারবো কত দূরে বেরোয় দেখেন, কত স্পিডে বেরোতেছে,
ভালো স্পিড তো ভাই। দেখেছেন, অনেক সুন্দর একটা গান গাইস। তো এই গানটাতে অনেক ইয়ে করা যায়।
ঠিক আছে? আর এটা কিন্তু আপনার চাইলে রাকিবকে ভিজিয়ে দেওয়া যাবে। দেখেন দেখছেন একদম স্মুথলি ভাবে সবাইকে ভাইকে ভিজাতে পারবো আমি।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েসে, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছে আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি নতুন আইটেম থাকবে?
আজকে পানপ্রিয় বাচ্চাদের জন্য এখন গরমের দিন, ঠিক আছে, সেই জন্য আমরা নিয়ে আসছি ওয়াটার গান।
জি, ওয়াটার গান নিয়ে আসছেন?
ওয়াটার গান আগে তো ছিল আপনার ফোম বুলেট বের হইতে, তারপরে বের হয়েছে কি আপনার Gel bullet বের হইতে, এখন গরমের দিন সেজন্য ওয়াটার গান, ঠিক আছে?
Oh my god, gel bullet. জি, ওয়াটার গান, ওয়াটার গান ভাই এখন চলে ভাই।
ওয়াটার গান ভাই হিউজ পরিমাণ চাহিদা আমাদের, সেজন্য অনেক কাস্টমার কমেন্ট করতেছে ভাই ওয়াটার গান আনেন, ওয়াটার গান আনেন। সেজন্য আমরা একদম ঈদ অফারের জন্য, একদম ঈদও সামনে এসে পড়ছে, তো ঈদ অফারে সবাই ঘুরতে যাবে গ্রামে, তো এটা নিয়ে আপনার সবাই মজা করতে পারবে, ঠিক আছে?
জি, মজা করতে পারবে। জি,
তো এই জিনিসটা আমরা নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। চলেন এটা
আর এটা পানি লাগলে ভাই নষ্ট হয়ে যাবে না?
ভাই, এটা তো চলবেই পানিতে, এটা চলবেই পানিতে ভাই, এটা রিচার্জেবল ওয়াটারপ্রুফ ব্যাটারি,
চলবে পানিতে, ব্যাটারি নষ্ট হবে না? ও, rechargeable waterproof, rechargeable water gun,
জি রিচার্জেবল ওয়াটার গান। আর ব্যাটারিটা, হ্যাঁ ওয়াটারপ্রুফ ওয়াটার গান।
তাও আবার ওয়াটারপ্রুফ ওয়াটার গান,
এই যে ব্যাটারিটা কিন্তু আপনার যেভাবে দিছে এটা আপনার পানি ঢোকার কোনো চান্স নেই, ঠিক আছে?
বক্স করা। ঠিক আছে, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ ওয়াটার গান, ঠিক আছে? এটা আপনার এই যে ব্যাটারিটা এভাবে লাগিয়ে দিবে, একদম ইজি।
জি জি জি,
কিন্তু আগে যেরকম আপনার ব্যাটারি খুলতে কোনো ঝামেলা ছিল, এখন এই সেই ঝামেলাটা নেই, একদম ইজিভাবে।
একবারে ফোনের মতো আপনার ইজিলি বসে গেল।
হ্যাঁ জাস্ট ব্যাটারি লাগাই দিলাম, এই যে চলা শুরু হয়ে গেছে।
ও আবার লাইটও দিয়েছে ভাইজান।
হ্যাঁ সামনে লাইট জ্বলবে আর ইয়াটা করবে, একদম শেপ করবে। দেখেন কত সুন্দর, চমৎকার।
ও জোস জোস,
এটা হলো পানির ট্যাঙ্ক, এটা কিন্তু আপনার ফাইবারের, বাচ্চারা ঢিল মেরে ফেলে দিবে, ভাঙবে না, অনেক হেভি, ঠিক আছে?
এটা ফাইবারের। জি জি জি, দেখেন গাইস,
আর এটা হলো আপনার চার্জ দেওয়ার জন্য কেবল রেখেছে। আর এটার সাইজটা হলো আপনার রিভলভারের মতো একটা সাইজ।
রিভলভার।
জি, যারা হ্যান্ডগান পছন্দ করেন তাদের জন্য এই গানটা রাখতে পারেন, এটা কিন্তু খুবই চমৎকার। আর এটার মডেলটা আমি বলেছি, আমাদের ওয়াটার গান তো আপনার হিউজ পরিমাণ নামছে, এর আগে একটা ভিডিও দেওয়া আছে আপনার M416 এর, M416 সাইজে বড়।
ঠিক আছে, M416। জি,
তো এটার মডেল নাম্বারটা হলো আপনার 6635।
35 -35।
হ্যাঁ, এটার ভিতর তিনটা কালার থাকবে, তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সাথে আপনার ব্লু কালার আছে, অরেঞ্জের সাথে ব্লু আছে, ঠিক আছে? ব্লুর সাথে অ্যাশ থাকবে।
ও আচ্ছা, টোটাল তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
জি, টোটাল তিনটা কালার থাকবে, ঠিক আছে? এই যে এই ব্লু কালার, এই কালার একটা, আর একটা হলো অরেঞ্জ কালার, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ, অরেঞ্জের মধ্যে ব্লু কালার, যেটা তিনটা কালারই অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এটার ভিতরে পানি ঢোকাতে হবে কিভাবে সেটা আমি দেখাইতেছি। আর এটা পানি ঢোকানোর পর এভাবে লাগিয়ে দিবেন, এই যে লেগে গেছে।
ঠিক আছে
এখন খালি পাম্প করবেন আর পানি বের হবে। তো এটা আমি পানিটা ঢুকাই আপনাদেরকে দেখাই।
ঠিক আছে, আপনার পানিটা কিভাবে কি করতে হয় এটা দেখা দেন।
তো পানিটা ঢোকানোর সিস্টেম হলো আপনার এই জায়গায় ঢোকাতে হবে,
ঠিক আছে। ও আচ্ছা, এখানে ফিল্টারের মুখটা আছে, ফিল্টারের মুখটা হচ্ছে এটা।
এখানে ইয়ে আছে, ফিল্টার আছে, এখানে ঢোকাতে হবে। এটা আপনি যে কোনো পানি দিতে পারেন, যেহেতু একজনে গায়ে মারবেন তো ফ্রেশ পানি মারাই ভালো। এটা কিন্তু খুব ভালো পানি আমরা খাই, ঠিক আছে?
জি জি,
এই যে পানিটা ঢুকাইতেছি আমরা, এটা কিন্তু পানি ধরবে আপনার হাফ লিটারের উপরে, 600 ml পানি ধরবে।
হাফ লিটারের উপরে পানি ধরে, 600 ml, বাবা।
জি, 600 ml পানি ধরবে।
হ্যাঁ
এখন আর পানি বের হবে না,
হ্যাঁ,
এখন আর লিক মিক করার কোনো চান্স নেই, এখন আর পানি বের হবে না। আমার পানি রিফিল করা হয়ে গেছে, ঠিক আছে? তারপরে যে এইটা এভাবে লাগিয়ে দিব, একটু চাপা দিলেই লেগে যাবে, ঠিক আছে?
জি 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 জি,
আর এটা আপনার এভাবে চাপ দিবেন, আপনার 2-3টা চাপ দিলে পানি অটোমেটিক বের হয়ে যাবে।
দেখি এখানে মারেন, আমার ফোনে মারেন, ফোন ওয়াটারপ্রুফ।
এই যে পানি বের শুরু হয়ে গেছে, দেখেন একদম কত সুন্দর পানি। তো এটা পানিটা কত স্পিডে বের হয় সেটা টেস্ট করার জন্য আমরা এই জায়গায় চলে আসলাম। আমাদের এখান থেকে কিন্তু আপনার জায়গায় মিনিমাম আপনার 30 ফিটের মতো আছে। তো পানিটা কিন্তু এখান থেকে আমি ডাস্টবিনে থ্রো করবো, ঠিক আছে?
জি জি, শিওর, দাঁড়ান দাঁড়ান, একটা রেডি।
দেখেন পানিটা আমি এখান থেকে থ্রো করবো, দেখেন পানিটা কত দূরে যায়, মানে 40 ফিটের দূরে যাবে, ঠিক আছে?
ও মাই গড,
40 ফিটের বেশি যাবে। আর এটা আপনার পানিটা কত দূরত্ব বের হয়, হ্যাঁ কত দূরত্ব বের হয় সেজন্য আমরা এই জায়গায় কার্টুন রেখেছি, কার্টুনের ভিতরে মারবো।
দেখে কত দূর চলে গিয়েছে দেখাই।
দেখেন দেখেন কার্টুনের ভিতরে মারবো, কত দূরত্ব বের হয়, দেখেন কত স্পিডে বের হইতেছে।
ভালো স্পিড তো ভাই,
আর এটা কিন্তু আপনি অনেক দূরের থেকে মারতে পারবেন, এটা একদম স্মুথলি পানি বের হবে, আশেপাশে সিট বের হবে, যার গায়ে মারবে এক চাপ দিবেন এক চাপে বের হবে, দেখেন, ঠিক আছে? এক চাপ দিবেন এক চাপে বের হবে, এত স্মুথলি পানি বের হবে, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ।
আর এটা কিন্তু আপনি চাইলে রাকিবকে ভিজিয়ে দেওয়া যাবে, দেখেন দেখছেন একদম স্মুথলি ভাবে সবাইকে ভাইকে ভিজাতে পারবেন, দেখছেন? আপনি চাইলে সবার সাথে দুষ্টামি করতে পারবেন। এই যে রাকিবের সাথে আবার মারলাম, দেখেন কত দূরে, তারপরেও কিন্তু আমি এখান দিয়ে ভিজিয়ে দিতে পারবো।
রাকিবকে গোসল করে দিয়েছে। দেখেন এই গানটার যে কি পাওয়ার, মানে বলার বাইরে, অনেক অসাধারণ একটা গান গাইস। এ দেখেন, দেখেছেন, অনেক সুন্দর একটা গান গাইস। তো এই গানটাতে অনেক ইয়ে করা যায়।
তো আমি এখন পানির স্পিডটা টেস্ট করার জন্য আমি এখন টিস্যুতে মারবো। টিস্যুটা আপনার কয়বার এই মেরানোর পরে ফুটো হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যান। ও ভাই, ও ভাই,
যা যা হয়ে যাবে আপনার 1 মিনিটের ভিতরে। পানির স্পিড দেখছেন কত স্পিড, এটা কিন্তু আপনার মোটামুটি 50 ফিট দূরের থেকেও এই পানিটা মারতে পারবেন, আর এত স্মুথলি পানিটা বের হবে। এটা কিন্তু আপনার খুবই ভালো মানের একটা গান, ওয়াটার গান।
তো সবুজ ভাই অসাধারণ আপনার ওয়াটার গানটা তো আপনার দেখালেন, কত সুন্দর আপনার স্পিড আপনার পানিটা থ্রো করে।
জি ভাই,
তো আপনার এটা প্রাইসটা কেমন দিচ্ছেন আজকে?
এটা প্রাইসও ভাই আগে ছিল অনেক দাম, তো এখন ঈদ অফারের সামনে কোরবানি উপলক্ষে 2025 সালে একদম রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাবেন। মাত্র আগে ছিল 3500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকায় প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
মানে একটা প্রোডাক্টে 1500 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
জি একদম ঈদ অফারে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? এটা আপনার জানি সবাই কিনতে পারে, সেজন্য একদম রিজনেবল প্রাইসে সবার জন্য একদম অফার প্রাইসে দিতেছি। 2025 সালের কোরবানি পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে? আর আমাদের কাছে তিনটা কালার ওয়াটার গান পেয়ে যাবেন, ঠিক আছে? তিনটা কালার, এটা হলো আপনার অরেঞ্জের সাথে ব্লু, দেখেন কত সুন্দর লাইটিং, ঠিক আছে? লাইটিং দেখেন, লাইটিং দেখলে মাথা নষ্ট, ঠিক আছে?
লাইটিং দেখলে মাথা নষ্ট।
কত সুন্দর শেক করে দেখেন, একদম সিঙ্গেল শটও মারতে পারবেন।
এটা হচ্ছে আপনার কম্বিনেশনটা আমি বলে দিই, অরেঞ্জের মধ্যে মানে ব্লুর মধ্যে অরেঞ্জ কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে স্কাই কালারের মধ্যে আপনার কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার অসাধারণ কালার অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, এই বিস্কিট কালারের মধ্যে হচ্ছে কম্বিনেশন। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আপনার কালারগুলো সিলেক্ট করতে পারবেন, অথবা আমাদেরকে বললেও আমরা কালারগুলো দিতে পারবো।
ঠিক আছে।
আর যারা যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, MAFI TOYS। তো এই দোকানে আসলে এই গান তো থাকবেই, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ গানের কালেকশন আসছে।
ও ভাই, এখানে তো জেল ব্লাস্টার বড়
জেল ব্লাস্টার থাকবে, আপনি ওয়াটার গানের ভিতরে চারটা মডেল পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা মডেলের ওয়াটার গান থাকবে, আর সাথে কিন্তু আপনাদের জেল ব্লাস্টার, ফোম ফাইটার সব ধরনের গানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নারব গান, যার যেই গান পছন্দ সেই গানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
পছন্দ হচ্ছে।
আর যারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ঢাকার ভিতরে থেকে অর্ডার করবেন, যে দোকান আসতে পারতেছেন না, ব্যস্ত শহর, সবাই ব্যস্ত থাকে, সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
ঠিক আছে,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। মাত্র 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে। 200 টাকা কিসের জন্য নিচ্ছি? সে শুধু কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। 200 টাকার মাধ্যমে শুধু প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর আমরা প্রোডাক্টটি বাড়িতে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দেবেন মাত্র 2000। আর যে 200 টাকা নিচ্ছি সেটা শুধু কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জের মাধ্যমে প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিতে হবে, ঠিক আছে? আর এটার ভিতরে কালার থাকবে তিনটা কালার, যার যে কালার পছন্দ শুধু আমাদের ভিডিও কল দিয়ে কালারগুলো বলবেন যে ভাই আমার এই কালারটা দেখান, আমরা সেই কালারটাই দেখাবো, ঠিক আছে? তো সব কালার দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, সেজন্য আমরা লং করতে চাচ্ছি না। আপনারা দেখেন শর্টের ভিতরে আপনি সব ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলেন। আর কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের প্রতি সালে ঈদ কোরবানি উপলক্ষে এই প্রোডাক্টের অফারটা দেওয়া। যদি এর পরে নেন তখন কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে, তো তার আগেই প্রোডাক্টগুলো তাড়াতাড়ি সংগ্রহ করে নেন। আর যার যার প্রয়োজন অবশ্যই। আর বাচ্চাদেরকে খেলনা দিলে কিন্তু বাচ্চাদের ব্রেন ভালো থাকে, সেজন্য আমরা খেলনা অ্যাক্টিভিটি ভালো থাকে।
অ্যাক্টিভিটি থাকে, মানে হচ্ছে খেলতে পারবে, হচ্ছে আপনার অনেক দেখা যায় শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানে অন্তত মোবাইল থেকে বিরত রাখার জন্য খেলনা বেস্ট।
জি জি, মোবাইল থেকে, জি মোবাইল থেকে বিরত রাখার জন্য খেলনা বেস্ট। আর খেলনা দিলে কিন্তু আপনার মোবাইলের প্রতি অতটা আগ্রহ থাকবে না।
আকর্ষণ যায় না, জি
মোবাইলে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ ক্ষতি হয়, সেটা শুধু আমরা না,
ক্ষতি হয়, জি। প্রত্যেকটা গার্ডিয়ানই আপনার জানেন যে মোবাইলটা কত আপনার হার্মফুল হচ্ছে বাচ্চাদের জন্য।
সেজন্য এই খেলনাগুলো আপনাদের জন্য আনা। আর বাচ্চাদের পছন্দনীয় আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ খেলনা রয়েছে,
কারণ অনেক খেলনা আছে, অনেক, মানে প্রত্যেকটা এজের জন্য, প্রত্যেকটা জেন্ডারের জন্য, ছেলে হোক মেয়ে হোক, সব ধরনের খেলনাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মাফি টয়েজের মধ্যে।
খেলনার এমন কোনো কালেকশন নাই।
আপনার যে কোনো বাজেটের মধ্যে খেলনা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন।
তো যার যার প্রয়োজন অবশ্যই চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস কিন্তু ঢাকা বসুন্ধরা সিটি, কারণ বাজার পান্তাবাদের মাঝখানে Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, মাফি টয়েস। তো আজকের জন্য এই গান পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উপরে একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দেবো। যেমন অনেক দিন ধরে অনেক ভাইয়া কমেন্ট করতেছিল যে ভাই আমাদের ওয়াটার গান লাগবো, তো ওয়াটার গুলো এনে আমরা সিঙ্গেল সিঙ্গেল করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি।
ঠিক আছে।
আপনি যা যা লাগবে শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।